ইম্পর্ট্যান্ট ইংলিশ ফ্রেজেস ইন দ্য মিডস অফ ইন দ্য মিডস অফ মানে মধ্যে সে বিবাদের মধ্যেও শান্ত ছিল হি ওয়াজ কাম ইন দ্য মিডস অফ ডেঞ্জার্স হি ওয়াজ কাম ইন দ্য মিডস অফ ডেঞ্জার্স ইন দ্য নিক অফ টাইম ঠিক সময়ে ঠিক সময়ে পুলিশ এসেছিল দ্য পুলিশ কেম ইন দ্য নিক অফ টাইম দ্য পুলিশ কেম ইন দ্য নিক অফ টাইম ফর দ্য টাইম বিং এখনকার মতো এখনকার মতো বলতে ফর আ শর্ট পিরিয়ড অফ টাইম বাট নট পারমানেন্টলি সে আমার বাড়িতে এখনকার মতো থাকবে হি উইল লিভ অ্যাট মাই হাউস ফর দ্য টাইম বিং হি উইল লিভ অ্যাট মাই হাউস ফর দ্য টাইম বিং অ্যাট লাস্ট পরিশেষে অর্থাৎ আলটিমেটলি পরিশেষে সে সফল হয়েছে সে সাকসিডেড অ্যাট লাস্ট হি সাকসিডেড অ্যাট লাস্ট অ্যাট টাইমস মাঝে মাঝে অকেশনালি মাঝে মাঝে সে তার ধৈর্য হারিয়ে ফেলে অ্যাট টাইমস হি লুজেস হিজ টেম্পার অ্যাট টাইমস হি লুজেস হিজ টেম্পার মাঝে মাঝে দিয়ে আরও দুটি ইংলিশ ফ্রেজ হল নাও অ্যান্ড দেন অর্থাৎ মাঝে মাঝে দয়া করে মাঝে মাঝে আমাকে চিঠি লিখো প্লিজ রাইট টু মি নাও অ্যান্ড দেন প্লিজ রাইট টু মি নাও অ্যান্ড দেন নাও অ্যান্ড এগেইন মাঝে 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 সে দরজার দিকে তাকাচ্ছিল নাও অ্যান্ড এগেইন হি লুকড অ্যাট দ্য ডোর নাও অ্যান্ড এগেইন হি লুকড অ্যাট দ্য ডোর অন অ্যাকাউন্ট অফ জন্য অসুস্থতার জন্য সে অনুপস্থিত হিজ অ্যাবসেন্ট অন অ্যাকাউন্ট অফ ইলনেস হিজ অ্যাবসেন্ট অন অ্যাকাউন্ট অফ ইলনেস আন্ডার মাই মাইনোস নাকের কাছে অর্থাৎ আমার সামনেই এটি আমার সামনেই ঘটেছে উত্থান উত্থান ও পতন পতন আমার জীবনে অনেক আই হ্যাভ হ্যাড মেনি আপস অ্যান্ড ডাউনস ইন লাইফ আই হ্যাভ হ্যাড মেনি আপস অ্যান্ড ডাউনস ইন লাইফ আউট অফ দ্য উড বিপদ থেকে মুক্ত সে এখন বিপদ থেকে মুক্ত হিজ আউট অফ দ্য উড নাও হিজ আউট অফ দ্য উড নাও সাম অ্যান্ড সাবস্ট্যান সারমর্ম গল্পটির সারমর্ম হলো এই দ্য সাম অ্যান্ড সাবস্টেন্স অফ দ্য স্টোরিজ দে দ্য সাম অ্যান্ড সাবস্টেন্স অফ দ্য স্টোরিজ দে কক অ্যান্ড বুল স্টোরি গাঁজাখুড়ি গল্প আমি তোমার গাঁজাখুড়ি গল্প শুনতে চাই না I want to লিসন ইউর কক অ্যান্ড বুল স্টোরি I don't want টু লিসন ইউর কক অ্যান্ড বুল স্টোরি ম্যান অফ হিস word. এক কথার মানুষ তিনি এক কথার মানুষ He is a man of his word. হি ইজ আ ম্যান অফ হিস word. At অল ইভেন্টস যাই ঘটুক না কেন যাই ঘটুক না কেন আমি সেখানে যাবো At all events. আই শ্যাল গো দেয়ার At all events, I shall go there.